রয়েছি। আপনারা সকলেই জানেন যে আমরা আজকে এখানে সমবেত হয়েছি আমাদের স্বাস্থ্যে স্বাস্থ্য ব্যবস্থাপনায় যে সমস্ত অনিয়ম চলমান রয়েছে সেই অনিয়মের বিরুদ্ধে কথা বলতে। আপনারা জানেন যে দুই হাজার দশ এবং এগারো সালে আমাদের স্বাস্থ্য খাতে বিসিএস পরীক্ষাকে বাইপাস করে অ্যাডহক ভিত্তিতে সাড়ে চার হাজার কর্মকর্তাকে নিয়োগ দেওয়া হয়। সেই সাড়ে চার হাজার কর্মকর্তার মধ্যে পরবর্তীতে প্রায় দুই হাজার কর্মকর্তা পরবর্তী বিসিএসগুলোতে উত্তীর্ণ হয় এবং উত্তীর্ণ হয়ে তারা নিয়মিতভাবে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তারা চাকরি শুরু করে। কিন্তু রয়ে যাওয়া যে প্রায় আড়াই হাজার কর্মকর্তা ছিল, সেই আড়াই হাজার কর্মকর্তাকে দুই হাজার বাইশ সালে এনক্যাডারমেন্ট করা হয়। আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করি যে এই দুই হাজার বাইশ সালে যারা এনক্যাডারমেন্ট হয়েছে, যারা ক্যাডারভুক্ত হয়েছে, এই ক্যাডারভুক্ত হওয়ার জন্য তাদের নিজস্ব সার্ভিসে অর্থাৎ অ্যাডহক সার্ভিসে তাদের স্থায়ীকরণের জন্য দুইটা আবশ্যিক শর্ত ছিল। আবশ্যিক শর্তের মধ্যে একটা ছিল তাদের প্রশিক্ষণ নিতে হবে, তাদেরকে তাদের সার্ভিসের জন্য পরীক্ষা দিতে হবে। তারা কোনো কিছু না নিয়ে এনক্যাডারমেন্ট হয়েছে দুই হাজার বাইশ সালে। আমরা হতবাক হয়ে লক্ষ্য করেছি দুই হাজার বাইশ সালে তারা যখন এনক্যাডারমেন্ট হয়, সেই এনক্যাডারমেন্টের পূর্বেই তাদেরকে ক্যাডার পদে পদোন্নতি দেওয়া হয়েছে। তাদেরকে পদোন্নতি দেওয়া হয়েছে দুই হাজার ষোলো সালে। আমাদের প্রশ্ন হচ্ছে যে কিভাবে দুই হাজার বাইশ সালে এনক্যাডারমেন্ট হওয়া কোনো কর্মকর্তা দুই হাজার ষোলো সালে সতেরো সালে কিভাবে পদোন্নতি পেতে পারে? এনক্যাডারমেন্টের পূর্বে যে সমস্ত পদোন্নতি জারি করা হয়েছে তাদের পক্ষে আমরা সেই অবৈধ পদোন্নতির পক্ষে দাঁড়িয়েছি। তাদেরকে তাদের সার্ভিসে যে স্থায়ীকরণ করা হয়েছে অবৈধভাবে, আমরা সেই অবৈধ স্থায়ীকরণের বিপরীতে দাঁড়িয়েছি। তাদেরকে এনক্যাডারমেন্ট করা হয়েছে অবৈধভাবে, তাদের সেই অবৈধ এনক্যাডারমেন্টের বিপক্ষে দাঁড়িয়েছি। একই সাথে তাদের এই সমস্ত ধরনের অন্যায় যে সমস্ত করা হয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে বিগত সময়ে, সেই অন্যায়গুলোকে প্রমার্জনা দিয়ে বর্তমানে তাদের একটি প্রমার্জনার গেজেট জারি করার অপেক্ষায় আছে। এই প্রমার্জনার গেজেট থামানোর জন্য বিগত সময়গুলোতে অর্থাৎ বিগত গভর্নমেন্টের সময়ে আমরা স্বাস্থ্য অধিদপ্তরে বিক্ষোভ সমাবেশ করেছি। বিগত নয় জুলাইতে আমরা সাংবাদিক ভাই বোনের মাধ্যমে আমাদের সারা দেশব্যাপী যে অন্যায়গুলো হচ্ছে, বিগত নয় জুলাইতে, আমি আবারও বলছি নয় জুলাইতে, এটা পাঁচ আগস্টের সাথে সম্পর্কিত নয়, নয় জুলাইতে আমরা সংবাদ সম্মেলন করে সবকিছু জানিয়েছি। পরবর্তীতে বিগত তেরো তারিখে আমরা অ্যাডভাইজার মহোদয়ের সাথে সাক্ষাৎ করেছি এবং অ্যাডভাইজার মহোদয়ের সাথেই আমরা তিনবার সাক্ষাৎ করেছি। আমরা স্বাস্থ্যের বর্তমান সেক্রেটারি মহোদয় যিনি আছেন তার সাথেও আমরা সাক্ষাৎ করেছি। জনপ্রশাসনের নবনিযুক্ত যিনি সিনিয়র সচিব আছেন তার সাথে আমরা সাক্ষাৎ করেছি। বিগত এক মাসে বিগত এক মাসে আমরা সচিবালয়ে দায়িত্বশীল ব্যক্তিবর্গ যারা আছে প্রত্যেকের সাথেই আমরা যোগাযোগ রক্ষা করেছি এবং মিনিমাম আমরা বিশ থেকে পঁচিশ দিন সচিবালয়ের প্রত্যেকের দ্বার প্রান্তে আমরা প্রত্যেকের দ্বারে দ্বারে ঘুরেছি। আমরা হতবাক হয়ে লক্ষ্য করছি যে আমরা এত যোগাযোগ করার পরও আমাদের বিভিন্ন বৈধ দাবি দেওয়ার প্রেক্ষিতে আমরা যে লিখিত কাগজগুলো দিয়েছি, আমরা পিএসসিতে কাগজ দিয়েছি, মন্ত্রিপরিষদ বিভাগে কাগজ দিয়েছি, আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ে কাগজ দিয়েছি, আমরা জনপ্রশাসনে কাগজ দিয়েছি, তারপরেও আমরা হতবাক হয়ে লক্ষ্য করছি যে তাদের সেই প্রমার্জনা সমস্ত ধরনের ডকুমেন্ট পাশ হয়ে যাচ্ছে। আমরা বিষয়টাতে অত্যন্ত উদ্বিগ্ন। এই উদ্বিগ্ন হওয়ার কারণ হচ্ছে আমাদের টোটাল পঁয়ত্রিশ হাজার ক্যাডার কর্মকর্তা শুধুমাত্র দুই হাজার দুই হাজার অ্যাডহককে বা সাবেক সাবেক অ্যাডহক বর্তমানে এনক্যাডার, তাদেরকে সুবিধা দিতে গিয়ে পঁয়ত্রিশ হাজার ক্যাডার কর্মকর্তাকে ক্ষতির শিকার করা হচ্ছে। আমরা কোনোভাবেই এই অন্যায় মানব না। আমরা চাই না বিসিএস বিহীনভাবে কেউ কোনোভাবে বিসিএস ক্যাডারে অন্তর্ভুক্তি পাক। বিসিএস ছাড়া কোনোভাবেই যাতে ক্যাডারে কেউ অবৈধভাবে অন্তর্ভুক্তি না পায়, আমরা সেই জন্য আজকে সমবেত হয়েছি। বর্তমানে আমাদের টোটাল ছয়টা দাবি রয়েছে। সেই ছয়টা দাবি আমি একটু জানাচ্ছি সকলকে। এক নাম্বার হচ্ছে যে অ্যাডহক, যারা সাবেক অ্যাডহক ছিল দুই হাজার দশ এবং এগারো সালে নিয়োগপ্রাপ্ত, সেই দুই হাজার দশ এবং এগারো সালে নিয়োগপ্রাপ্ত যে অ্যাডহক কর্মকর্তারা রয়েছে তাদেরকে তাদের সার্ভিসে অবৈধভাবে স্থায়ীকরণ করা করা হয়েছিল, আমরা সেটা বাতিল চাই। তাদের সার্ভিসে থেকে আমাদের ক্যাডার সার্ভিসে দুই হাজার বাইশ সালে তাদেরকে এনক্যাডারমেন্ট করা হয়, আমরা সেটা বাতিল চাই। তাদেরকে আমাদের সার্ভিসে এনক্যাডারমেন্টের পূর্বে প্রমোশন দেওয়া হয়েছে, এরকম সংখ্যা প্রায় পনেরোশো, আমরা সেই প্রমোশন বা পদোন্নতি বাতিল চাই। আমরা তাদের যে অবৈধ পদায়ন করা হয়েছে, অর্থাৎ দুই হাজার বাইশ সালে তাদেরকে এনক্যাডারমেন্ট করা হলে কোনোভাবেই দুই হাজার বাইশ সালের পূর্বে তারা ক্যাডার পদে পদায়ন পেতে পারে না, সেই পদায়নগুলো বাতিল চাই। বর্তমানে তাদের যে অবৈধ প্রমার্জনাগুলো চলমান রয়েছে সেই অবৈধ প্রমার্জনাগুলো বাতিল চাই। এত বড় অন্যায় আমরা মেনে নিব না। পঁয়ত্রিশ হাজার ক্যাডারের সাথে হওয়া যে অন্যায় চলমান, সেই অন্যায় আমরা কোনোভাবেই মেনে নিব না। আমরা এই জন্যই আজকে শহীদ মিনার প্রাঙ্গণে সমবেত হয়েছি আমাদের দাবি জানাতে, কারণ আমরা দেখছি বিগত গভর্নমেন্টের সময় যে অবৈধ কাজগুলো হয়েছে অ্যাডহকের সময় অ্যাডহকদের পক্ষে, সেই অবৈধ কাজগুলোকেই বর্তমান গভর্নমেন্ট এসে প্রতিনিয়ত আরো দ্রুততার সাথে পাশ করে যাচ্ছে। আমরা কোনোভাবেই এগুলা মানব না। আর কোন কথা আছে?
যে না করলে, যদি না হয়।
আচ্ছা, যদি আমাদের যে সমস্ত বৈধ দাবি, এই বৈধ দাবি আপনাদের আরেকটু তথ্য দেই। বিগত এপ্রিল বিগত জুলাইতে দশই জুলাইতে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে আমাদের আমাদের উপস্থাপিত যে আবেদন ছিল যে যে সমস্ত অনিয়ম হয়েছে, আমরা দশই জুলাইতে সেগুলো জানিয়েছিলাম। দশই জুলাইতে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে তদন্তের জন্য স্বাস্থ্য মন্ত্রণালয় বরাবর চিঠি প্রেরণ করা হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় অদ্যাবধি সেই তদন্ত শুরু করেনি। আমরা উপদেষ্টা মহোদয়কে বিগত তেরো তারিখে প্রায় পঞ্চাশ পৃষ্ঠার একটা ফাইল দিয়ে এসেছি। উপদেষ্টা মহোদয় সেই পঞ্চাশ পৃষ্ঠার ফাইলেও কোনোরূপ তদন্ত করেনি। আমরা খুবই হতবাক, আমরা উদ্বিগ্ন, আমরা ব্যথিত, মর্মাহত, আমরা ক্ষুব্ধ, আমরা পঁয়ত্রিশ হাজার ক্যাডার কর্মকর্তা ক্ষুব্ধ। দেশবাসীর কাছে আমরা জানতে চাই যে যে অনিয়মের ফাইল আমরা জমা দিয়েছি সাড়ে তিনশো পৃষ্ঠার, প্লাস আমরা উপদেষ্টা মহোদয়ের কাছে দিয়েছি প্রায় পঞ্চাশ পৃষ্ঠার, আমরা কি একটা তদন্ত চাইতে পারি কিনা? এই বৈষম্য বিরোধী সরকারের সময় সেই তদন্ত ফাইল কেন তদন্তের আলো দেখছে না। আমরা বিষয়গুলোতে ভয়াবহভাবে ক্ষুব্ধ। এই তদন্তগুলো হলে সমস্ত ধরনের অবৈধ কার্যক্রম যারা যারা করেছে তাদের মুখোশ উন্মোচিত হয়ে যাবে। ওই কর্মকর্তারাই বর্তমানে স্বাস্থ্য মন্ত্রণালয়ে বিভিন্ন পর্যায়ে কর্মরত রয়েছে এবং তারাই বর্তমানে বিভিন্ন ধরনের অবৈধ চলমান যে প্রমার্জনা সেগুলো কার্যক্রম করে যাচ্ছে। আমরা চাই সমস্ত ধরনের অবৈধ কার্যক্রম বন্ধ করা হবে এবং যারা অবৈধ কার্যক্রমের সাথে জড়িত আছে তাদের প্রত্যেককে বিভাগীয় শাস্তির সম্মুখীন করা হবে। আর কিছু আমরা আরো জানতে পেরেছি যে বর্তমানে যে সমস্ত অবৈধ প্রক্রিয়া চলমান রয়েছে, যে কর্মকর্তা, সেই কর্মকর্তার বোন নিজেই হচ্ছে অ্যাডহকের কর্মকর্তা এবং বিগত গভর্নমেন্টের সময় সুবিধাভোগী, তিনি বর্তমানে কানাডায় অবস্থান করছেন দীর্ঘদিন যাবৎ। আমরা সবকিছু নিয়েই আমাদের আমাদের যে অভিযোগগুলো সেগুলো আমরা জানিয়েছি। আমরা কোনোভাবেই চাই না যে স্বার্থ স্বার্থ বিরোধী যার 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 কাছে ফাইল তার কাছে এই মুহূর্তে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের ফলে তার দ্বারা আমরা কোনোদিনই আমরা সুবিচার পাবো বলে মনে করি না। উপদেষ্টা মহোদয় সহ অন্যান্য সকলের কাছে আমাদের জোর দাবি হচ্ছে আমাদের পক্ষে তদন্ত, আমাদের সেই ফাইলে তদন্ত করা হোক এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হোক।
আর যদি না হয় রবিবার থেকে আমরা কিসে যাবো সেটা বলতে পারো যে তাহলে।
আচ্ছা
আচ্ছা।
আচ্ছা আপেল ভাই বলেন ভাই। আর রবিবার থেকে আমাদের একটা কর্মসূচি ঘোষণা হচ্ছে। ও আরেকটা আরেকটা বলে নিই ভাই, আরেকটা কর্মসূচি আছে, আরেকটা কর্মসূচি আছে সেটা বলে নিই। এবার আমাদের যে দাবি দাওয়াগুলো, দাবি বলতে হচ্ছে আমাদের যে বৈধ এবং বিধিগত দাবি, আমাদের যেগুলো কোনো অন্যায় দাবি নয়, যেটার প্রেক্ষিতে আমরা তদন্ত করেও কোনো বিচার পাচ্ছি না, তদন্ত চেয়েও বিচার পাচ্ছি না, সেই দাবিগুলো যদি পূরণ করা না হয়, যদি তদন্ত করা না হয়, যদি বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা না হয়, তাহলে আমরা আগামী রবিবার থেকে সম্ভাব্য আমাদের কর্মসূচি আছে যে সমস্ত উপজেলায় অ্যাডহক কর্মকর্তা জুনিয়র হয়েও সিনিয়রদের এসিআর দিচ্ছেন বিধি বহির্ভূতভাবে, এইরকম আমাদের কাছে উপজেলা সংখ্যা আছে প্রায় একশো। সেই একশো উপজেলা থেকে আমাদের কর্মকর্তারা আমাদের কর্মকর্তারা সেই একশো উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনাকারী পরিবার পরিকল্পনা কর্মকর্তাকে বয়কট করবেন বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি। সেক্ষেত্রে কোনো দায়ভার বিসিএস স্বাস্থ্য ক্যাডার অ্যাসোসিয়েশন নিবে না, এর পুরোপুরি দায়ভার গিয়ে বর্তাবে বর্তমানে যারা এই অবৈধ কার্যক্রম চলমান রেখেছেন পুরোপুরি তাদের উপরে। ঠিক আছে? আচ্ছা, আর কি আপেল ভাই,
রবিবার থেকে এটা কন্টিনিউ থাকবে।
রবিবার থেকে।
রবিবার থেকে আমরা
সম্মুখে উপস্থিত প্রিয় ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার
মানে শোনা যাবে না।
সাংবাদিক ভাই বোনদের জন্য আমি একটু সহজ করে বলি। সত্যি কথা বলতে কি, আমরা এখানে যারা উপস্থিত আছি, আপনারা জানবেন যে Dhaka medical college, Mitford, Suhrawardy medical college, জাতীয় পঙ্গু হাসপাতাল, জাতীয় চক্ষু হাসপাতাল, সকল জায়গা থেকে কিন্তু সরকারি চিকিৎসকরা আমরা এখানে সমবেত হয়েছি। আপনারা জানেন চিকিৎসক এমন একটা বিষয় যেটার সাথে আপনি সাংবাদিক বলেন, পুলিশ বলেন, আর্মি ভাই বলেন, সকলের সাথে কিন্তু আমরা ওতপ্রোতভাবে জড়িত। সহজভাবে যদি বিষয়টা আপনাকে বোঝানোর জন্য বলি, তাহলে আপনারা সাংবাদিক ভাইরা জানেন যে বিভিন্ন সময়ে কোথাও ভর্তি পরীক্ষা বা চাকরির জন্য আপনারা যে কাগজ সত্যায়িত করার দরকার হয়, তাই না, সার্টিফিকেট সত্যায়িত করার দরকার হয়, সেটার জন্য আপনারা কিন্তু বিভিন্ন সময় কি হয়, কেউ যদি থানায় থাকেন, উপজেলায় থাকেন, জেলায় থাকেন, খোঁজেন যে একজন বিসিএস ক্যাডার ডাক্তার আছে কিনা, সরকারি ডাক্তার আছে কিনা, যাকে দিয়ে আমরা কাগজগুলো সত্যায়িত করতে পারি। সহজভাবে এটা মানে হলো সরকারি ডাক্তার। বিগত সরকারের আমলে দুই হাজার নয় দশ সালে প্রায় দুই দফায় এরকম দুই হাজার জন চিকিৎসককে এরকম বিসিএস পরীক্ষার মাধ্যমে না, বিসিএস পরীক্ষার মাধ্যমে না, সরাসরি ব্যাপক টাকা পয়সা, আমরা জানি প্রায় শত কোটি টাকার মতো নিয়ে তাদেরকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। এরকম দুই হাজার জনকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। তারা বিসিএস ক্যাডার না, তারা বিসিএস পরীক্ষা দেয়নি, তারা বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করেনি। এখন যেটা হচ্ছে, এই দুই হাজার জন চিকিৎসককে অবৈধ সুপারিশের মাধ্যমে, অবৈধ চিঠির মাধ্যমে স্বাস্থ্য অধিদপ্তর থেকে, মন্ত্রণালয় থেকে, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি থেকে সবাই অবৈধভাবে অন্যায়ভাবে সুপারিশ করিয়া তাদেরকে বিসিএস ক্যাডার বানানোর জন্য উদ্যত হয়েছে। আশা করি সাংবাদিক ভাইরা এবার বিষয়টা বুঝতে পারবেন। এই হলো ঘটনা। এখন আপনি বলেন যে বিসিএস পরীক্ষা জীবনে দেয় নাই, বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করে নাই, যে একটি রাজনৈতিক সরকারের একেবারে সূচনা লগ্নে সূচনা লগ্নে দলীয় বিবেচনায় অর্থের মাধ্যমে, ঘুষ বাণিজ্যের মাধ্যমে চুক্তিভিত্তিক নিয়োগ পেয়েছে, সে যখন আমার স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য মন্ত্রণালয়, সরকারি কর্ম কমিশন, সর্বশেষ জনপ্রশাসনের মাধ্যমে যদি কলমের খোঁচায় সে যদি বিসিএস ক্যাডার হয়ে যায়, আমরা মানার কথা বলেন? আপনারা মানার কথা? কেউ মানার কথা বলেন? মানবো কেউ? আমার সহজভাবে বোঝায় বলার পরে সামনে যদি সাধারণ আমজনতাও থাকে, যারা বিভিন্ন সময় সত্যায়িত করার জন্য যায়, তারাও যদি বুঝেন, মানবো কেউ বলেন আপনি? যে কখনো বিসিএস পরীক্ষা দেয় নাই, যে কখনো বিসিএস ক্যাডার হয় নাই, সে যখন আপনার কাগজ সত্যায়িত করতে যাবে, আপনি মানবেন? আমরা মানবো? কেউ মানবো না। সো আমাদের সহজভাবে এটাই কথা, আমরা প্রত্যেকটা জায়গায় দিনের পর দিন আমরা দৌড়েছি, আহ আপনারা সর্বতোভাবে আমাদের পাশে থাকবেন যাতে কোনো অন্যায় আদেশ, অন্যায় পদোন্নতি, অবৈধ পদোন্নতি না হতে পারে। এ পর্যায়ে আমি বিনীতভাবে অনুরোধ করব আমাদের বিসিএস স্বাস্থ্য ক্যাডার অ্যাসোসিয়েশনের শ্রদ্ধেয় সম্মানিত মহাসচিব ডাক্তার উম্মে তানিয়া ম্যাডামকে কথা বলার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ অপরাহ্ন। আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আমি ডক্টর উম্মে তানিয়া নাসরিন, সদস্য সচিব বিসিএস স্বাস্থ্য ক্যাডার অ্যাসোসিয়েশন, আঠাশতম বিসিএস এর একজন কর্মকর্তা হিসেবে বলছি যে আজকে আমরা অত্যন্ত ক্ষুব্ধ এবং ব্যথিত চিত্তে আমরা এখানে উপস্থিত হয়েছি। শহীদ মিনার আমাদের সবার মত প্রকাশের একটা স্বাধীন জায়গা। কথা হচ্ছে আমরা কেন এসেছি, কারণ হচ্ছে আপনার দুই হাজার দশ এগারো সনে তৎকালীন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরেই তাদের একটা নির্বাচনী ইশতেহার ছিল যে তারা কিছু দলীয় ডাক্তার নিয়োগ করবে। কারণ তৎকালীন সময়েও আঠাশতম বিসিএস, উনত্রিশতম বিসিএস এর কার্যক্রম প্রক্রিয়াধীন ছিল, কিন্তু তারা যেহেতু দলীয় লোক নিবে এবং টাকা পয়সা নিয়ে লোক নিবে, এই জন্য তারা তৎকালীন সময়ে বিসিএস এর সংখ্যা, বিসিএস পাস ডাক্তারদেরকেও নন ক্যাডার বানিয়ে এই অবৈধ, সম্পূর্ণ অবৈধ টাকা পয়সার লেনদেন এবং দলীয় ছাত্রলীগের ক্যাডারদেরকে পুনর্বাসন করার জন্য যাদের কোনো যোগ্যতাই নাই বিসিএস ক্যাডার হওয়ার, সেই রকম ছাত্রলীগের ক্যাডারদেরকে এবং বিভিন্ন মহল থেকে অর্থ নিয়ে অর্থ নিয়ে তৎকালীন স্বাধীনতা চিকিৎসক পরিষদের সমন্বয়ে কমিটি গঠন করে যেই নিয়োগ হয়, তারা কিভাবে এই সরকারের আমলে এসে স্থায়ীকরণ পায় ক্যাডার, আমরা সেটা স্বাস্থ্য ক্যাডার অ্যাসোসিয়েশনের মাধ্যমে সাধারণ জনগণের পক্ষ থেকে আমরা আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় এবং স্বাস্থ্য অধিদপ্তরের বর্তমান কর্মকর্তাদের কাছে জানতে চাচ্ছি। তারা অনেকেই বিসিএস দেন নাই, অনেকেই বারবার বিসিএস ফেল করেছেন, তারপরেও তাদেরকে তাদের চাকরিতে অবৈধভাবে স্থায়ীকরণ করা হয়েছে। কারণ তাদের নিয়োগের নিয়মই ছিল যে স্থায়ীকরণ যখন হবে তারা ট্রেনিং করবে, তারা পরীক্ষা দিবে, তারা সেইগুলো দেয়নি। তারপরে তারা অবৈধভাবে ক্যাডার এনক্যাডার হয়েছে দুই হাজার বাইশ সনে, তাদের সিরিয়াল হবে বিয়াল্লিশতম বিসিএস এর পরে, কিন্তু না, তারা যেদিন থেকে চাকরিতে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ পেয়েছে সেদিন থেকে তাদের সিনিয়রিটির কথা বলছে। শুধু তাই না, বাংলাদেশের ক্যাডার সার্ভিসের প্রত্যেকটা ক্যাডারের চাকরি স্থায়ীকরণের যে নিয়ম, ডিপার্টমেন্ট পরীক্ষা দিতে হবে, ফাউন্ডেশন ট্রেনিং করতে হবে। একজন ক্যাডার অফিসার তাকে শুধু ডাক্তার না, তাকে দেশ পরিচালনা করতে হবে, স্বাস্থ্য ব্যবস্থাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। সেই ক্যাডার অফিসার হিসেবে নিজেকে যোগ্য করে তোলার জন্য একজন ডাক্তারের পাশাপাশি সরকারি বিধি নিয়মের শেখা, সুষ্ঠুভাবে শেখার জন্য আমাদের প্রত্যেক ক্যাডারে এই ফাউন্ডেশন ট্রেনিং এবং ডিপার্টমেন্টাল পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে এবং চাকরির একটা বয়সীমাও আছে যে আমি যখন জয়েন করব আমার পাঁচ বছর চাকরিকাল থাকতে হবে, তারপরে হচ্ছে আমাদের এই ফাউন্ডেশন ট্রেনিং এবং ডিপার্টমেন্টাল পরীক্ষা পাশ করে তারপরে আমি বিধি মোতাবেক আমার চাকরি স্থায়ী হবে। কিন্তু তারা অবৈধভাবে দুই হাজার বাইশ সনে বিসিএস পাশ না করেও ক্যাডার হয়েছে, এনক্যাডার হয়েছে। কিভাবে হয়েছে এখন আপনারা এটা তদন্ত করে বের করেন, বিগত সরকারের আমলে কিভাবে তারা হয়েছে। এবং শুধু তাই না, সেই সরকারের প্রেতাত্মারা যারা এখনো মন্ত্রণালয়ে বসে বসে আছে তাদের পক্ষ হয়ে কাজ করতেছে। আমাদের আক্ষেপ এটা, বাংলাদেশ স্বাধীন হইলেও স্বাস্থ্য মন্ত্রণালয় এখনো স্বাধীন হয় নাই। বিগত সরকারের অধিদপ্তর এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিগত বিগত স্বৈরাচারী সরকারের আমলে যে সকল কর্মকর্তা ছিল তারা এখনো কলকাঠি নাড়ছে এবং বিগত সরকারের আমলের অবৈধ সব এই নিয়োগ এবং তাদের এনক্যাডারমেন্ট এনক্যাডারমেন্ট হওয়ার আগে এক একজন ষষ্ঠ গ্রেড, পঞ্চম গ্রেডের পদোন্নতি সবকিছু অবৈধ। এবং যেহেতু তারা বিগত সরকারের আমলে এই অবৈধ কাজগুলি করেছে বিভিন্ন লেনদেনের ভিত্তিতে, সেই জন্য সেই অবৈধ কাজগুলোই তারা এখনো এখনো স্বাস্থ্য মন্ত্রণালয়ে বসে বৈধতা দেওয়ার জন্য এখন অবৈধভাবে তাদের ফাউন্ডেশন ট্রেনিং, ডিপার্টমেন্টাল পরীক্ষা, তাদের চাকরির ফিডার পোস্টের বছর, এগুলো সব বাদ দিয়ে তাদেরকে অবৈধভাবে স্থায়ীকরণের ব্যবস্থা করছে। এবং তাদের শুধু তাই না, তাদের পদোন্নতির জন্য কোনো সিনিয়র স্কেল পরীক্ষা লাগবে না, যেটা কোনো ক্যাডারে প্রযোজ্য না, সেটা কেন স্বাস্থ্য ক্যাডারে হবে? গুটি কয়েক মানুষের জন্য যারা আপনারা সাংবাদিক ভাইরা আছেন, আপনারা নিজ নিজেরা তদন্ত করলে আপনারা জাস্ট গুগলে গিয়ে একটা অ্যাডহক স্বাস্থ্য অ্যাডহক ডাক্তার সার্চ দিলেই দেখবেন আপনারা কি কি বের হয়, যেটা আওয়ামী লীগ সরকারের একটা নির্বাচনী ইশতেহার ছিল, সাথে সাথে প্রথমে এই কথাটা আসবে। তো যা যারা আওয়ামী লীগ সরকারের নির্বাচনী ইশতেহারে নিয়োগপ্রাপ্ত তারা কিভাবে এই এই বর্তমানে হচ্ছে বর্তমান সরকারের আমলেও তারাই হচ্ছে সুবিধাপ্রাপ্ত হবে। আর আমরা যারা মেধার ভিত্তিতে বিসিএস পাশ করে এসেছি এবং পরবর্তীতে বিভিন্ন পরীক্ষা দিয়েছি, ফাউন্ডেশন ট্রেনিং করেছি, আমাদের কোনো পদোন্নতির খবর নাই, আমাদের দেখার কেউ নাই। আগেও বিগত ষোলো সতেরো বছরেও কেউ ছিল না, এখনো কেউ নাই। তারা তাদেরকে তাদেরকে মদতপুষ্ট করার জন্য যারা আগেও ছিল এখনো তারা কাজ করে যাচ্ছে। এটা কিভাবে সম্ভব আপনারাই বলেন? আমরা আগেও গত সরকারের আমলেও আমরা বিক্ষোভ সমাবেশ করেছি এই অবৈধ পদ পদায়নের বিরুদ্ধে, আমরা সংবাদ সম্মেলন করেছি জুলাই মাসে। আমরা তারই ধারাবাহিকতায় আমরা ভাবতেও পারি নাই যে এই সরকারের আমলেও আমাদেরকে রাস্তায় থাকতে হবে। যারা বিগত সরকারের আমলে রাস্তায় ছিল সবাই এখন সুখে শান্তিতে বাস করছে বাংলাদেশে। শুধু এই স্বাস্থ্য ক্যাডার স্বাস্থ্য ক্যাডারের লোকজন ছাড়া, অফিসাররা ছাড়া। আপনারাই বলেন, বিসিএস পাশ করা কি আমাদের দোষ হয়েছিল? আমরা আমরা যদি আগে জানতাম তাহলে তো আমরা বিসিএস পাশ করতাম না, তাদের মতোই টাকা পয়সা দিয়ে চাকরিতে ঢুকে সব অবৈধ সুবিধা নেওয়ার চেষ্টা করতাম। মেধা যেখানে মেধার ভিত্তিতে নতুন বাংলাদেশ হচ্ছে, সেখানে কেন আমরা মেধাবীরা বঞ্চিত হব? আমরা শুধু এটাই আমরা আজকে আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই। আমরা জানি যে সবসময়ের মতো আপনারা আমাদের পাশে ছিলেন, ভবিষ্যতেও থাকবেন, এবং তাদের এই অবৈধ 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 এই প্রজ্ঞাপন যদি জারি হয়, আমরা বিগত সরকারের আমলেও বলে এসেছি, আবারও যে বিগত সরকারের আমলেও আমরা আন্দোলনে ছিলাম, এবং তাদের এই অবৈধ হ্যাঁ এবং এই তাদের অবৈধভাবে তাদেরকে যদি এখন চাকরি স্থায়ীকরণ করা হয় এবং বিয়াল্লিশ বিসিএস এর পরে যদি তাদের সিনিয়রিটি না আসে, তাহলে আমাদের বিসিএস এর যে একটা ক্রম আছে এবং অফিসারদের যে একটা শৃঙ্খলা আছে, সব চেইন অফ কমান্ড সব নষ্ট হয়ে যাবে। আপনারা আরো জানে জেনে আশ্চর্য হবেন যে এইসব অ্যাডহক কর্ম অ্যাডহক কর্মকর্তা যারা বিসিএস পাশই করেন নাই, বাংলাদেশে প্রায় একশোটা হেলথ কমপ্লেক্সে, থানা স্বাস্থ্য কমপ্লেক্সে এদের আন্ডারে বিসিএস পাশকৃত ষষ্ঠ, ইভেন অনেক জায়গায় চতুর্থ গ্রেডের কর্মকর্তারাও তাদের আন্ডারে চাকরি করে। এরকম অরাজকতা আপনারা কোথাও কোন সেক্টরে দেখেছেন এই স্বাস্থ্য স্বাস্থ্য খাত ছাড়া? এটা কিভাবে সম্ভব? এই এই অনিয়মকে এখনো যারা বৈধতা দেওয়ার চেষ্টা করছে তাদের উদ্দেশ্যে আমাদের একটাই কথা যে পরবর্তীতে যদি এটা পাশ হয়েই যায় এবং এর পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশে আমরা যারা বিসিএস স্বাস্থ্য ক্যাডার আছি, পঁয়ত্রিশ হাজারের ক্যাডার, আমরা যদি কঠোর পদক্ষেপে যাই, এমনকি ধাপে ধাপে আমরা কঠোর কর্মবিরতিতে গেলেও তখন কিন্তু আমাদেরকে দোষ দিতে পারবেন না। আমরা বারবার আপনাদের দ্বারস্থ হচ্ছি। আমরা বিগত বিগত তেরোই আগস্ট থেকে আমাদের প্রতিনিধি দল প্রতিদিনই প্রতিদিনই সকাল থেকে রাত পর্যন্ত মন্ত্রণালয়ে ঘোরাঘুরি করছে, কাজ করছে, কিন্তু আমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে অবৈধভাবে সবকিছু হয়ে যাচ্ছে। এরকম চললে আমরা কিন্তু আর মানব না সেটা। আমরা এতদিন ধৈর্য ধরেছিলাম, আর আপনারা আমাদের ধৈর্যকে আমাদের দুর্বলতা ভেবেছেন। এই দুর্বলতা আর আমরা দেখাবো না। আমরা ঐক্যবদ্ধ এবং আমরা পঁয়ত্রিশ হাজারের স্বাস্থ্য ক্যাডার আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আপনারা আমাদের আপনারা আমাদের আপনারা আমাদের আমাদের বৈধ হ্যাঁ, বৈধ পদায়ন কে আপনারা অবৈধ মানুষের আন্ডারে দিয়ে দিচ্ছেন, আমরা এটা কোনোভাবেই মেনে নিব না। এবং এর দায় পরবর্তীতে কিন্তু আপনারা আমাদেরকে বলবেন না, কারণ আপনারা আমরা সবার দ্বারে দ্বারে গিয়েছি, আমরা অফিসিয়ালি তাদের দুর্নীতির সব কাগজপত্র দলিল দস্তাবেজ আপনাদেরকে দিয়েছি, কিন্তু তারপরেও আপনারা কোনো তদন্ত করছেন না, বরঞ্চ তাদের পক্ষ হয়ে এখনো কাজ করছেন। আমরা আমরা মাঠে আছি, মাঠে থাকবো বিধি মোতাবেক কাজের জন্য। আমরা আবারও বলছি, এখানে কোনো দল মত না, আমরা দল মত নির্বিশেষে আমরা সরকারি কর্মচারী কর্মকর্তা, আমরা স্বাস্থ্য ক্যাডার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সরকারি চাকরির বিধি অনুযায়ী সরকারি চাকরির বিধি অনুযায়ী সকল ক্যাডারের সকল কর্মকর্তাগণ, বিসিএস কর্মকর্তাগণের জন্য যে যে পদোন্নতির ব্যবস্থা, সেই পদোন্নতির ব্যবস্থাতেও সবার পদোন্নতি হবে। গুটি কয়েক অবৈধ কর্মকর্তার জন্য নতুন করে কোনো চাকরি বিধিমালা সংস্কারের কোনো অবকাশই নাই, কোনো সুযোগই নাই।
ওনাদের সাথে আইন সংশোধন করবে।
বয়কট বয়কট সব এটা বলবে, অ্যাডহক বয়কট।
প্রতিষ্ঠানগুলোর নাম একদম ভালো করে প্রকাশ করতে হবে।
এই ঢাকা মেডিকেলের ক্যাজুয়ালিটি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর স্যার আসছে, ওনার বলতে।
ভাই এতগুলো কেমনে রাখবো?
এডি স্যার আসছে
ও ভাই রবি ভাই, ভাইয়া
আমরা আপনাদেরকে বলছি, আমাদের মূল দাবিগুলো বলার আগে আমাদেরকে দুই তিন মিনিট একটু সময় দেবেন। আমরা ইনশাল্লাহ রোববার থেকে, আপনারা সবাই জানেন যে সারা বাংলাদেশে আমাদের প্রায় চারশোটার কাছাকাছি স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে।
এইখানে ধরেন, এই এইটা ধরেন, আমি ওটা ধরছি।
সারা বাংলাদেশে প্রায় চারশোটার কাছাকাছি আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, উপজেলা স্বাস্থ্য বিভাগ রয়েছে, যার মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের স্বাস্থ্যসেবা আমরা নিশ্চিত করে থাকি।
এই যে এইটা ধরেন, এইটা ধরেন।
অত্যন্ত দুঃখজনক হলেও সত্যি যে এই চারশোটা স্বাস্থ্য কমপ্লেক্সের মধ্যে একশোটির বেশি একশোটির বেশি একশোটির বেশি স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান হিসেবে অ্যাডহক কর্মকর্তা, যিনি বিসিএস নয়, যিনি কোনোদিন বিসিএস পরীক্ষা দেয়নি, উনি সেই উপজেলা স্বাস্থ্য বিভাগগুলোর প্রধান হয়ে বসে আছেন।
চারশো পঁচানব্বই, চারশো পঁচানব্বই। এক
আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা স্পষ্টভাবে বলতে চাই, রোববার থেকে, আগামী রোববার থেকে আপনারা সারা বাংলাদেশের যে যে প্রান্তে আছেন, আমাদের যে স্বাস্থ্য কমপ্লেক্স গুলাতে, যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স গুলাতে, যে উপজেলা স্বাস্থ্য বিভাগ গুলাতে তাদের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা হিসেবে অ্যাডহক কর্মকর্তা রয়েছেন, আমরা তাদেরকে বয়কট করব।
রোববারের পরে সোমবার।
Boycott, boy
Boycott, boycott, ad hoc boycott, আরো জোরে boycott, boycott, no B C S, no cadre, মানি না, মানবো না,
boycott, boycott, ad hoc মানবো না।
অ্যাডহক পদোন্নতি মানবো না, মানি না, মানবো না, মানি না, মানবো না।
অবৈধ পদোন্নতি মানি না, মানি না, মানব না। সবাই ধরো একসাথে, মানি না, মানব না, এরক পদোন্নতি মানব না, অবৈধ সুপারিশ মানব না,
এবার দাবি
মানি না, মানব না,
বয়কট, বয়কট,
মানি না, মানব না, অবৈধ সুপারিশ মানব না। বাতিল হবে, বাতিল হবে, অবৈধ সুপারিশ বাতিল হবে, বাতিল হবে, বাতিল হবে,
ad hoc boycott, ad hoc boycott, ad hoc boycott,
বাতিল হবে, বাতিল হবে, অবৈধ সুপারিশ বাতিল হবে, বাতিল হবে, বাতিল হবে, বাতিল হবে, বাতিল হবে, এডহক পদোন্নতি বাতিল হবে, বাতিল হবে, বাতিল হবে। No B C S, no cadre, no B C S, no cadre, no B C S, no cadre. Boycott, boycott, ad hoc boycott, বাংলাদেশে বয়কট।